তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আরও একটি রোমাঞ্চকর ভিডিওতে নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন সমস্ত আমাদের স্টাফেরা বসে এখন খাচ্ছে। আর আজকে আমাদের ফিস্ট হয়েছে, দেখতে পাচ্ছেন সমস্ত কর্মচারী আমরা সবাই বসে এখানে খাওয়া দাওয়া করছি ছাদের উপর পুরো তেতলার ঘরে। দেখতে পাচ্ছেন সবাই এসেছে, এখনও দুজন আসেনি। আর আজকে রান্না হয়েছিল খাসির মাংসের ঝোল। দেখতে পাচ্ছেন এখন বাজছে রাত্রি 10টা। চারিদিকে বিল্ডিংয়ে লাইট জ্বলে উঠেছে, আর সেই অন্ধকারের মধ্যে ছাদের উপর একটা আমাদের খাবার দাবার পরিবেশন চলছে। আর এই ছাদের এদিকটাতে দেখতে পাচ্ছেন অনেক গাছ এখানে বসানো আছে, সুন্দর সুন্দর সব বাহারি গাছ, ফুল গাছ এই ছাদের উপরে একদিকটাতে লাগানো আছে। এবার আপনাদেরকে আমাদের সমস্ত স্টাফেদের সঙ্গে আলাপ করে দিই। এটা হচ্ছে গ্যাসের ওভেন নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে অদিতদা, ওই যে যাচ্ছে। আর এই যে সামনেই বসে আছে জিয়াসদা, তারপরে বসে আছে সৌমেনদা, শিবুদা, এদিকে বাম দিকে বসে আছে বাবুদা, শান্তনুদা, আর এটা হচ্ছে আমাদের ভোম্বলদা। দেখতে পাচ্ছেন সমস্ত সবাই কিন্তু কাজ করছে। এই যে এন্ট্রি নিল, এই যে এন্ট্রি নিচ্ছে আমাদের এখন অষ্টাদা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ছবি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, একটা ছোট্ট ভিডিও। খুব আনন্দ করে আমরা এই ফিস্ট খাওয়া দাওয়া করছিলাম। দেখতে পাচ্ছেন এই অষ্টাদা বসলো, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু খাওয়া চলছে, অষ্টাদা খাচ্ছে বসে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু, পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।